ওই দেখুন দর্শক, ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করুন, এদিকে লক্ষ্য করুন, দুই দিকে, এদিক থেকে ধেয়ে আসছে মিছিল, এপাশে প্রশাসন অপেক্ষমান। দেখা যাক কি হয়। ব্যাপক গণমাধ্যম কর্মীর উপস্থিতি, সেই সঙ্গে খেলাফতের দাবি করে তারা কিন্তু এগিয়ে আসছে। দর্শক, ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়, জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখছি দর্শক চারদিকে থমথমে অবস্থা। দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধব, প্রিয়জন, এলাকাবাসী, দেশবাসী সবাই জানবে। কি চান আপনারা, কি চান?
খিলাফা,
খিলাফত, খিলাফত প্রতিষ্ঠা করতে চান আপনারা, খিলাফত চান।
নবুয়তের আদল ও খিলাফা প্রতিষ্ঠিত করতে চাই।
দর্শক, ভেঙে গেল পুলিশের ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড ভেঙে দিয়ে তারা কিন্তু এগিয়ে আসছে। দর্শক, এই মুহূর্তে সেনাবাহিনীর এন্ট্রি, এই মুহূর্তে আমরা সেনাবাহিনীর এন্ট্রি দেখছি। এসে গেছে সেনাবাহিনী, সেনাবাহিনীর এন্ট্রি। এবং দেখা যাক, আমরা পুলিশ টপকে চলে এসেছে, এরপর সেনাবাহিনীকে আমরা দেখছি পুলিশকে টপকে তারা কিন্তু এগিয়ে এসেছে, চলে গেছে। এখন সেনাবাহিনীকে আমরা দেখছি। আজকে দর্শক, হিজবুত তাওহীদ কিন্তু একটি নি"ষিদ্ধ সংগঠন সরকারি ঘোষণা মতে। তো সরকারি ঘোষণা যে হিজবুত তাওহীদ একটি নি"ষিদ্ধ সংগঠন, সেই সংগঠনে এত লোক দেখা যাচ্ছে না। এই আপনারা কি চান আসলে, কি বার্তা দিতে চান একটু বলেন, কি চান?
পৃথিবীতে 19 তেসরা মার্চ খিলাফত ধ্বংস হয়েছে 100 বছর, আর 101 বছরে আজকে খিলাফত ধ্বংসের পর যত জুলুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আপনারা খেলাফত চান, খেলাফত শাসন, খেলাফত চান, খেলাফত শাসন চাচ্ছে। আমরা দেখছি খেলাফত শাসন চেয়ে তারা কিন্তু যাচ্ছে পুলিশি বাধা অতিক্রম করে। তারপর সেই সঙ্গে সেনাবাহিনীর বাধা টপকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। পুলিশ পারেনি, সেনাবাহিনীও কিন্তু আমরা দেখছি বাংলাদেশ আর্মি এখানে উপস্থিত আছে, বাংলাদেশ আর্মিও কিন্তু উপস্থিত আছে। দর্শক, ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়, জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে, আমরা কিন্তু দেখছি এই মুহূর্তে, হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি সেনাবাহিনীও খেলাফত। পুলিশের ব্যারিকেড ভেঙেও কিন্তু তারা প্রবেশ করেছে। সরাসরি দেখছি সেনাবাহিনীও এখানে উপস্থিত আছে। দর্শক, ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। সেনাবাহিনী উপস্থিত আছে, পুলিশি বাধা টপকে তারা সরাসরি এখানে উপস্থিত হয়েছে। আজকে পুলিশের সম্পূর্ণ নিষেধ ছিল। সেনা সদস্যরা পুলিশি বাধা টপকে, সেনা সদস্যরাও বাধা দিতে চেয়েছিল, সেই বাধা টপকেও কিন্তু তারা এসেছে। তারা খেলাফতের শাসন চাইছে। দর্শক, আপনারা দেখছেন পল্টন পরিস্থিতি, আপনারা দেখছেন এই মুহূর্তে পল্টন পরিস্থিতি। দর্শক, চলুন আমরা এবার সেই খিলাফত আন্দোলনের পিছে পিছে যাই। আসলে আমরা একজনের সঙ্গে কথা বলতে বলতে যাই, কথা বলতে বলতে যাই। ভাই, এদিকে একটু ঘুরেন আপনারা, আসলে এদিকে হাঁটেন আর কথা বল। যে আমরা একজনকে পেয়েছি, যে আসলে আপনারা কি বার্তা দিতে চান।
1924 সালে পৃথিবী থেকে খিলাফত ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। মুস্তফা কামাল, কামাল আতাতুর্ক নামে যে মুস্তফা কামাল আছে, ওর বেইমানিতে মুসলিমরা আজ খিলাফত থেকে 101 বছর যাবৎ বিচ্ছিন্ন অবস্থায় আছে। এই বিচ্ছিন্ন অবস্থায় থাকার কারণে আজকে মুসলিমরা পৃথিবীর সমস্ত জায়গায় নির্যাতিত, লাঞ্ছিত, নিপীড়িত। একমাত্র মুসলমানদের জন্য বৈধ এবং হালাল ব্যবস্থা হচ্ছে খিলাফত ব্যবস্থা। যদি আপনি কোনো মুসলমান এমন অবস্থা মৃত্যুবরণ করে যেখানে তার কাঁধে খলিফার বায়াত নাই, সে হচ্ছে জাহিলিয়াতের যুগে মৃত্যুবরণ করলো। আমরা সকল মুসলমানদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা খিলাফতের জন্য রাস্তায় নামুন, খিলাফত প্রতিষ্ঠার জন্য এগিয়ে চলুন। এই গণতান্ত্রিক ব্যবস্থা, এই ব্যবস্থা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমরা কিন্তু শুনছিলাম। দর্শক, রাস্তার দুই পাশেই খেলাফত আন্দোলন।
এটা কি ভিডিও করেন?
দর্শক, ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে জনমুক্তি আন্দোলন।
এটা আগুন লাগাইছেন কেন?
সব সময় কিন্তু সব সময় কিন্তু লাইভে থাকে, তা জানি না।
আগুন লাগায় কি করতেছেন? তাহলে আপনি আগুনের ভিডিও করেন কেন? যান,
আপনার আসলে আপনারা আমরা এখানে না না না, এখানে আগুনের ভিডিও করা হচ্ছে না, এখানে লাইভ হচ্ছে।
আপনি আগুনের ভিডিও করতেছেন কেন? না না, আগুনের ভিডিও করতেছেন কেন আপনি? ঠিক আছে, যান না, লাইভ তো মিছিলে মিছিলে ভাই, প্লিজ বুঝছি আমি, প্লিজ যান না, আপনি যান যান যান।
এখানে লাইভ হচ্ছে তো, না লাইভ হচ্ছে, হ্যাঁ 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 লাইভ হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আসেন, এখানেই তো লাইভ হচ্ছে রে ভাই, এখানেই তো লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে তো রে ভাই, লাইভ হচ্ছে। দর্শক, ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন। জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। সরাসরি কিন্তু আপনারা লাইভ দেখছেন, আমরা লাইভে আসি, সরাসরি সরাসরি লাইভ দেখছেন আপনারা সরাসরি কিন্তু। দর্শক, ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। আপনারা কিন্তু দেখছেন এই মুহূর্তে একটি ককলেট ফেটেছে, এই মুহূর্তে ককলেট ফেটেছে। আপনারা দেখছেন এই মুহূর্তে ককটেল ফেটেছে, চারদিক থেকে ধোঁয়া উঠছে, আমরা দেখছি দৌড়ে পালাচ্ছে কিন্তু ককটেল। আমরা দেখলাম একটি ককটেল ফেটেছে, ধোঁয়া উঠছে চারদিক থেকে। দর্শক, পুলিশ কিন্তু এই দাঁড়ান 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 দাঁড়ান, পুলিশ যে ধাওয়া দিল, ককটেল ফাটালো, এটা নিয়ে প্রতিক্রিয়া কি আপনাদের? আমরা কিন্তু দেখছি মুহুর্মুহু ককটেল বিস্ফোরিত হচ্ছে, ককটেল বিস্ফোরিত হচ্ছে এবং দুঃখিত ককটেল নয়, এটা টিয়ার সেল। আসলে আমরা কিন্তু দেখছি একজন সদস্যকে পতাকা হাতে। এই যে আপনাদের মিছিলটা একরকম ছত্রভঙ্গই হয়ে গেল, আসলে এ নিয়ে বার্তা কি দিতে চান?
ইসলামী বিধানকে আল্লাহ যেভাবে আদেশ করেছেন সেভাবেই আমাদেরকে মেনে চলতে হবে। ইসলামী বিধানে কোনো মডিফিকেশনের সুযোগ নেই।
কিন্তু আপনারা তো ইসলাম শান্তি ধর্ম, ইসলাম কায়েম করতে চান, সেক্ষেত্রে কেন বাধা দিবে আপনারা মনে করেন? কেন বাধা দিবে?
আমরা একটি শান্তিপূর্ণ মিছিলে যাচ্ছিলাম, আমরা একটি শান্তিপূর্ণ মিছিলে যাচ্ছিলাম, কিন্তু আমরা আসলে ফ্যাসিবাদ যে নামে মাত্র সিস্টেমকে বলা হয় যে ফ্যাসিবাদ দূর হয়েছে, ফ্যাসিবাদ দূর হয়নি। আমরা একটি দখলদারি সদস্য থেকে আমরা এতদিন ভারতীয় আগ্রাসনে ছিলাম, এখন আমরা আমেরিকা এবং চীনা সাম্রাজ্যবাদের আগ্রাসনের মধ্যে পড়ে গেছি।
ধন্যবাদ আপনাকে। একজন বলছিলেন দর্শক, তাদের এই পাশে পুলিশ, এক পাশে পুলিশ, এক পাশে পুলিশ, আর এক পাশে জনতা। হিজবুত তাহরীর কি চান আপনারা, আসলে কি বার্তা দিতে চান?
আমরা বিশ্বকে জানিয়ে দিতে চাই, বিশ্ব মানুষের মুক্তির একমাত্র পথ খিলাফত।
হ্যাঁ। হ্যাঁ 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 যেহেতু আপনারা মুক্তির বার্তা দিচ্ছেন, কিন্তু সরকার কেন আপনাদের নিষেধ করে মনে করেন? কেন মনে করেন?
কারণ সরকারের নিশ্চয়ই কোনো চুলকানি আছে।
হ্যাঁ হ্যাঁ,
সরকার চায় না মানব জাহান মুক্তি পাক, তারা মানুষকে।
দর্শক, উনি বললেন সরকারের চুলকানি আছে এবং সরকার এটা নিয়ে বাধা দিতে চায় বলে মনে করছেন। তো দর্শক চলুন আমরা দেখি সরাসরি, আমরা দেখছি ধেয়ে আসছে পুলিশ, ধেয়ে আসছে পুলিশ, পুলিশ কিন্তু ধেয়ে আসছে। এদিকে রণক্ষেত্র এলাকা কি ঘটতে যাচ্ছে?
দফায় বাধা প্রদান করলেও কিন্তু তারা।